চোখের জলে ভরেছিল রহস্যময় এই জলশূন্য পুকুর। এই পুকুরটি স্থানীয়ভাবে বেবুধ রাজার পুকুর বা বেবুদ্ধা পুকুর নামেও পরিচিত। আমরা আজকে আপনাদের Explore করব যে পুকুরটির ইতিহাস ঐতিহ্য। স্থানীয় বিজ্ঞজনদের মতে এই এলাকাটি এগারোসিন্দুর অঞ্চলটির ব্যাপক উন্নয়ন করেছিল সেই কুচ প্রধান রাজা বেবুধ রাজার দিঘির আয়তন বিশাল, প্রায় 50 বিঘা। স্থানীয় ইতিহাস অনুযায়ী বেবুধ নামে এগারোসিন্দুর এলাকার ষোড়শ শতাব্দীতে এক কুচ জাতিগোষ্ঠীর প্রধান ছিলেন। তার উদ্যোগেই বিশাল এই দিঘি খনন করা হয়। এলাকায় এই দিঘি নিয়ে রয়েছে নানা রকম জনশ্রুতি। বেবুধ রাজার দিঘির অবস্থান কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার এগারোসিন্দুর ইউনিয়নের মজিদপুর গ্রামে। জায়গাটি উপজেলা সদর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে। একবার তার শাসন আমলে এলাকায় প্রচণ্ড খরা দেখা দিয়েছিল। রাজ্য জুড়ে পানির হাহাকার পড়ে যায়। তখন প্রজাদের পানির অভাব দূর করতে প্রাসাদের সামনেই দিঘিটি খনন করেছিলেন রাজা। থালা বাসন হাঁড়ি পাতিল উঠে আসার গল্প এই দিঘিকে নিয়ে আছে। জনশ্রুতি বলে একসময় এই এলাকায় বিয়ে সহ বড় সামাজিক আচার অনুষ্ঠানের জন্য থালা বাসন হাঁড়ি পাতিল প্রয়োজন হলে তা কাগজে লিখে আগের দিন পানিতে ফেললে পরদিন সকালে সেগুলা পাড়ে উঠে থাকতো। তবে শর্ত ছিল এই জিনিসগুলি সঠিকভাবে ফেরত দিতে হবে। একবার এক ব্যক্তি এই শর্ত ভঙ্গ করে একটি থালা রেখে দেন। এরপর থেকে এই দিঘি থেকে আর কোনো জিনিসপত্র পাওয়া যায় না। দিঘিটি অনেক গভীর খনন করা হলেও পানি উঠছিল না। রাজা পড়ে যান ভীষণ চিন্তায়। এর মধ্যেই রাতে রানী স্বপ্ন দেখেন গঙ্গাদেবী তাকে উদ্দেশ্য করে বলছে, হে চম্পারানী, তুমি যদি এই জলশূন্য কলসির কাকে এক পেয়ালা কাঁচা দুধ, কিছু পান সুপারি ও সিঁদুর নিয়ে খালি পায়ে হেঁটে তলায় গিয়ে দাঁড়াও, তবেই পানি উঠবে। তবে তোমাকে চিরদিন এই জলের তলায় গঙ্গা দেবীর আজ্ঞাধীন হয়ে থাকতে হবে। এটি না করা হলে কোনোদিন দিঘিতে পানি উঠবেই না এবং রাজার রাজত্বও থাকবে না। স্বপ্নে রানী গঙ্গা দেবী একথা ফিরিয়ে নিতে অনেক অনুনয় বিনয় করলে কাজ হলো না। নিরুপায় রানী গঙ্গা দেবীর কাছে জানতে চাইলেন, তিনি দিঘির অতলে চলে গেলে কুলের সন্তানকে দুধ খাওয়াবে কে? উত্তরে গঙ্গা দেবী বলেন, তোমার বা হাতের তর্জনীতে যে সোনার আংটি রয়েছে তা দিঘির জলে ছুঁয়ে নাম ধরে ডাকা হলে তুমি মানুষরূপে উঠে এসে সন্তানকে দুধ খাওয়াতে পারবে।
স্বপ্নের বিষয়টি রানী রাজাকে খুলে বললেন। রাজা প্রজাদের কথা চিন্তা করে এতে সম্মতি হলেন এবং পরের দিন সকালে এক পেয়ালা কাঁচা দুধ এবং পান সুপারি নিয়ে পুকুরে হেঁটে হেঁটে পুকুরের তলায় নেমে গেলেন চম্পারানী। শত শত প্রজাদের সামনে তিনি নেমে গেলেন এই পুকুরের তলায়। সাথে সাথে পুরো পুকুর পানিতে ছেয়ে গেল।